দেন। আপনি মনে করেন না আপনি জ্ঞানী মানুষ, শুধু আপনাকে আমরা সম্মান করব, ল্যাংটা করে পিটাবো। আজকে ভাত খেতে পারি নাই, 70 টাকা কেজি চাল, ফাইজলামি চলতেছে নাকি? যারাই ভাতের কথা বলবে, চালের কথা বলবে, তাদেরকেই হামলা মামলা দেখাবে।
তার আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম। 19 বছরের ভিতরে এরকম ইতিহাসে কোনো সময় হয় নাই। ভাই, আগে মোটামুটি ভালোই আছিলাম।
আগের সরকারই ভালো ছিল আর ভালো ছিলাম আমরাও। এখন আমরা সাধারণভাবে জীবনযাপন করতে হিমশিম খেয়ে যাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা আমরা কোনো রকমই উপকার হচ্ছি না। কেঁদে কেঁদে এভাবে তাদের কষ্টের কথাগুলো বলছেন নিম্ন আয়ের মানুষগুলো। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের দায়িত্ব নিয়েছে। এর পরপরই শুরু হয়েছে নানা ধরনের বিশৃঙ্খলা। এখন প্রায় প্রত্যেক শহরেই আন্দোলন হচ্ছে, কেউ না কেউ কোনো দাবি নিয়ে আন্দোলন করছে, রাস্তাঘাট অবরোধ করছে, আর সেটাতে সমস্যায় পড়ে যাচ্ছেন নিম্ন আয়ের মানুষগুলো। আর এতেই সাধারণ জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে দেশ চালাতে ব্যর্থ বলে দাবি জানাচ্ছে।
হাত জোর করে রিকোয়েস্ট জানাচ্ছি আপনাদের কাছে, আমার আর কোনো ভাই বোনের অঙ্গহানি যেন না ঘটে।
এছাড়াও তারা আরো বলেন, বর্তমান সরকারের আড়ালে এক মুখোশধারী মানুষ রয়েছে। আমাদের দাবিগুলো মেনে নিয়ে সরকারকে সাধারণ মানুষের পাশে থাকতে হবে। শুধু তাই নয়, এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে উপদেষ্টারা দেশটাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে বলে দাবি তাদের। প্রিয় দর্শক, সাধারণ জনগণের মতামতের ভিত্তিতে আপনাদের মন্তব্য একটু জানাবেন।
বাংলাদেশ সরকার যদি দেশে সুন্দরভাবে আসে তাইলে আমরা অনেক ভালো থাকবো, শান্তি থাকবো। প্রধানমন্ত্রী Sheikh Hasina আগে যেরকম রাষ্ট্র চালাইছে ওইরকম চালাক।
আপনি তাহলে Sheikh Hasina কে